সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা ইতিহাস আর সৌন্দর্যের মাঝে ঐতিহ্যের মেলবন্ধনে ধর্মীয় এক প্রাচীন উপাসনালয়ে উপস্থিত, যেখানে ছোট যমুনা নদী ও নদী পারে সেন যুগে নির্মিত এক বিস্ময় স্থাপনার সাথে জড়িয়ে রয়েছে কয়েকশো বছরের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির স্মৃতিচিহ্ন। আজকের এই ভিডিওতে আমরা ধর্মীয় এই উপাসনালয়ের নির্মাণ ইতিহাস, রীতিনীতি, আচার অনুষ্ঠান, যাতায়াত মাধ্যম সহ বর্তমান অবস্থার তথ্যমূলক এক রূপরেখা টানার চেষ্টা করব, যা এই স্থান সহ জয়পুরহাট জেলা এবং এর আশেপাশে থাকা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে বেশ উপকারী হবে। স্থান বারো শিবালয় মন্দির বাংলাদেশের রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলা সদরের উত্তর পশ্চিমে বেল আমলা নামক গ্রামে অবস্থিত এই ধর্মীয় উপাসনালয়টি। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে জয়পুরহাট জেলা শহরে আসতে হবে। ঢাকা থেকে বাসে এবং ট্রেনে উভয়ভাবেই জয়পুরহাট জেলায় আসা যায়। আর জয়পুরহাট জেলা শহরে এসে গদন শহর নামক স্থান থেকে ভ্যান বা অটোতে করে জয়পুরহাট থেকে মাত্র 3 মাইল দূরে থাকা এই স্থানে খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন। এই স্থানে পৌঁছে আপনারা রাস্তা থেকেই মন্দিরের সুউচ্চ চূড়াগুলো দেখতে পারবেন। আরও দেখতে পারবেন মন্দিরের পাশেই বয়ে যাওয়া ছোট যমুনা নদী, যেখানে সুবিশাল নবনির্মিত একটি সিঁড়িসহ ঘাটও রয়েছে, যেখান থেকেও আপনারা মন্দিরের ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে প্রকৃতির মেলবন্ধনে নির্মিত এক অভূতপূর্ব সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আমরা যখন এই স্থানে এসেছিলাম তখন মন্দির আর মন্দিরের আশেপাশের সৌন্দর্য আমাদের এতটাই মুগ্ধ করেছে যে তা সত্যি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যেহেতু আমরা বিশেষ দিনগুলো ছাড়া এই স্থানটি দর্শনে এসেছিলাম, তাই কোলাহলহীন এই জনমানব শূন্য প্রান্তর এক অন্যরকম অনুভূতি এনে দিয়েছিল আমাদের অন্তরে। তবে বিশেষ আচার অনুষ্ঠানের দিনগুলোতে কিন্তু এই স্থান সাজে এক অন্যরকম রূপে। বিশেষ করে প্রতি বছর ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে বারো শিবালয় মন্দিরে 2 দিন ব্যাপী শিবরাত্রি পূজা অর্চনা আয়োজিত হয় এবং মেলা বসে। শিবরাত্রি উপলক্ষে আয়োজিত এই বিশাল মেলায় মানত, শিব দর্শন, গীতা পাঠ, উলুধ্বনি আর ঐতিহ্যবাহী ঢাক ঢোলের বাজনায় মুখরিত থাকে পুরো এলাকা। তখন কিন্তু দূর দূরান্ত থেকে সনাতন ধর্মাবলম্বীরা যমুনা নদীতে পূর্ণ স্নানে আসেন। তাছাড়াও কিন্তু শিবরাত্রি পূজা উৎসবকে ঘিরে আয়োজিত এই ঐতিহ্যবাহী বিশাল মেলা ছাড়াও প্রায় সারা বছরই ধর্ম বর্ণ নির্বিশেষে ভ্রমণ পিপাসু আর ইতিহাস প্রেমীরা এই বারো শিবালয় মন্দির পরিদর্শনে আসেন। আমরাও কিন্তু বিশেষ দিনগুলোতে ছাড়াই এই স্থানে এসে নদী আর নদী পাড়ের সৌন্দর্যে প্রাকৃতিক পরিবেশে কংক্রিট দ্বারা বাঁধানো বড় বড় গাছগুলোর সবুজ শ্যামল প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম। তাই আপনারাও কিন্তু এই স্থান দর্শনে এসে বিশাল সিঁড়িসহ ঘাট আর নদী ও নদী পাড়ের প্রকৃতির মাঝে বসে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। এভাবে প্রকৃতির মাঝে হারিয়ে যখন আপনারা চারদিক উঁচু নিরাপত্তা প্রাচীর বেষ্টিত এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন, তখন ভেতরে হাতের বামে বেশ কিছু নবনির্মিত বারান্দা সহ কক্ষ দেখতে পারবেন। তার সামনে বাগান সহ টিউবওয়েল ও সুপেয় পানির ব্যবস্থা রয়েছে। আর ভেতরে একটু সামনে এগিয়ে গেলেই পাকা করা কিছুটা খোলা অংশ দেখতে পারবেন, যার পাশেই ওয়াশরুমের সুব্যবস্থাও রয়েছে। আর অন্যদিকে প্রবেশ করেই হাতের ডান পাশেই রয়েছে কাঙ্ক্ষিত সেই বারো শিবালয় মন্দিরের মূল প্রবেশপথ। উল্লেখ্য যে প্রাচীন এই মন্দিরের পাশে আরও একটি নবনির্মিত ছোট্ট মন্দির রয়েছে। বলাই বাহুল্য যে প্রবেশপথ দিয়ে মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশের পর আপনার মনে হতে পারে যে আপনি চলে এসেছেন এক অন্য জগতে। ভেতর থেকে চারদিকেই অসম্ভব সুন্দর প্রাচীন কারুকাজ সম্বলিত ভিন্ন ধাঁচের সুউচ্চ এক একটি মন্দির সুনিপুণ দক্ষতায় এমনভাবে নির্মিত যে যা আপনাকে পার্থিব জগতের বাহিরে মহাজাগতিক এক ভিন্ন অনুভূতি এনে দিতে বাধ্য। আরও উল্লেখ্য যে অসাধারণ ভৌগোলিক অবস্থানের কারণে স্বাভাবিকভাবেই এই স্থানে সরাসরি সূর্য আলো প্রবেশ, প্রবাহমান বাতাসের বহমানতা এবং খোলা আকাশের নিচে প্রায় সবসময়ই আমরা আরামদায়ক আর শীতল পরিবেশই এই স্থানে লক্ষ্য করেছি। বন্ধুরা, বারো শিবালয় মন্দির নির্মাণের সঠিক ইতিহাস সম্পর্কে বেশি তথ্য না জানা গেলেও মন্দিরের দেয়ালচিত্র, নকশা করা ইট এবং কারুকার্যময় পোড়ামাটির ফলকের ব্যবহার শৈলী দেখে অনুমান করা যায় এটি সেন যুগে নির্মিত একটি স্থাপনা। আর রাজা বল্লাল সেনের শিবের প্রতি বিশেষ দুর্বলতা থাকার কারণে তাকেই এই মন্দিরের প্রতিষ্ঠাতা হিসাবে মনে করা হয়। আবার কারো কারো মতে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রথম অর্ধে রাজীব লোচন মণ্ডল নামক এক ধনাঢ্য ব্যক্তি এই মন্দির নির্মাণ করেছেন বলে ধারণা করা হয়। জেনে রাখা ভালো যে এই স্থানের 12টি শিব মন্দিরের প্রতিটির অভ্যন্তরেই আছে গণেশের চিত্র, নমশিবায় ও শ্রী গণেশায় দেবায় নম, বিভিন্ন দেবদেবীর কাহিনী চিত্র এবং রাম লক্ষ্মণ সীতা হনুমান ও মা কালীর প্রতিমা। আর এই মন্দির প্রাঙ্গণটির আঙিনার এক অংশে রয়েছে অসাধারণ একটি নন্দী মূর্তি, আর মাঝে রয়েছে একটি তুলসী মঞ্চ। বারো শিবালয় মানে হচ্ছে বারো শিবের আলয়, আর তাই এই মন্দিরে 12টি শৃঙ্গ বা আলয় দেখে দর্শনার্থী এবং পুণ্যার্থীরা অনেক মুগ্ধ হন। আর এই স্থানের 12টি শিবলিঙ্গের নাম যথাক্রমে সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ওমকারেশ্বর, বৈদ্যনাথ, ভীমশঙ্কর, রামশঙ্কর, নাগেশ্বর, কাশী বিশ্বনাথ, এম্বকেশ্বর, কেদারনাথ, ঘৃষ্ণেশ্বর। বলাই বাহুল্য যে এই মন্দিরটি বাংলাদেশের সবথেকে বড় শিব মন্দির, যেখানে এমন 12টি নামের শিবলিঙ্গ একসাথে রাখা রয়েছে। আবার কারো কারো মতে এটি শুধু বাংলাদেশের নয়, বরং উপমহাদেশের সবথেকে বড় শিব মন্দির। এই বারো শিবালয় মন্দিরে প্রতিদিকে 2টি করে, চারদিকে 8টি এবং চার কোনায় 4টি, মোট 12টি শিব মন্দির রয়েছে। উঁচু মঞ্চের উপরে স্থাপিত প্রতিটি মন্দিরে রয়েছে খিলান আকৃতির একটি করে দরজা এবং প্রতিটি মন্দিরে একটি করে কালো পাথরের শিবলিঙ্গ বেদিমূলের উপরে প্রতিষ্ঠিত।
এখানে 12টি শিব মন্দিরে রয়েছে 12টি শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ। জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় হিন্দু দেবতা শিবের 12টি বিশেষ মন্দির ও সে মন্দিরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গগুলোকে। এভাবে আমরাও বেশ কিছু সময় খালি পায়ে মন্দিরের ভাবগাম্ভীর্য বজায় রেখে পুরো মন্দির এবং মন্দিরের আশেপাশে প্রাকৃতিক পরিবেশ ঘুরে দেখেছিলাম। তবে এই স্থানের আশেপাশে তেমন কোনো খাবারের দোকান আপনার সবসময় চোখে নাও পড়তে পারে। তবে খাবার এবং থাকার জন্য আপনাদের 4 কিলোমিটার দূরে থাকা জয়পুরহাট শহরে চলে আসতে হবে। সেখানে কিন্তু আপনারা বেশ কিছু ভালো মানের খাবার ও থাকার হোটেল রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আমরা কিন্তু জয়পুরহাট জেলার লকমা জমিদার বাড়ি ঘুরে দেখে এই মন্দিরটি ঘুরে দেখেছিলাম। তারপর জয়পুরহাট জেলার শিশু উদ্যান বা প্রিন্সের চাতাল, সুগার মিল দেখে আলতাদিঘি জাতীয় উদ্যান এবং নওগাঁ জেলার বিখ্যাত সোমপুর মহাবিহার বা পাহাড়পুর ঘুরে দেখেছিলাম। আমাদের চ্যানেলে কিন্তু এই স্থানগুলোরও আলাদা আলাদা তথ্যমূলক ভিডিও করা রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে, অবশ্যই ইতিহাস আর প্রকৃতিরই মাঝে।